তো আল্লাহর এক বন্দা শান সমাজের ভক্ত আছিল, উন্নি দে বাড়ি মাইজভান্ডারত বর্তমানে গলি আছে জিন্দে অলি। কি অলি? জিন্দে অলি। তো ইবে জিন্দে অলির সাইবেলে আগ্রহ লই হয় নাই যাইম জিন্দে বলি বেরে সাইবেলে ইবে খুললে তো গেই ইবে এনে মাইজভান্ডারের মুরিদ না, এনে ভক্ত দেরি। আর আর এটা মাইজভান্ডারের বহুত ভক্ত আছে না নাই? আবার মুরিদ ন ভক্ত, আবার বহুত মুরিদ আছে না নাই? মুরিদও আছে, কিন্তু যারা মুরিদ তারা সরাসরি ইবের ইবের লয় মৌলা হুজুরুল্লাহ শান শাবাজির লয় বায়াতর সম্পর্ক, আর যারা এনে ভক্ত তার ওইটা আন্তরিকতার সম্পর্ক, ঠিক কিনা? তো ওই আল্লাহর বন্দা গেই আর শান শাবাজি কেন জিন্দলি সাহেবেল্লাই যাতে গেই আসরের আজান হই দরবারের কিনারা যায় শাহী মসজিদ, বিশাল মসজিদ, শাহী মসজিদত আসরের আজান হই দরবারের দরজা বেগিন বাঁধি বাঁধি নামাজত জারগো। আর শান শাবাজি বই বই সিগারেট ঠার, কি হাত দেওয়া সিগারেট ঠার। এবার হাসিয়ত আসিল দিয়েন আল্লাহর অলির এক এক অলির এক এক খাসিয়ত ছিল যেগুলো আল্লাহ পছন্দ করেন, ওলিদের হাসিয়তগুলা। আমার নবী কেমন করে ঘুমাতেন সেটাও কোরআনে আছে। কেন নবীরা আল্লাহ পছন্দ করে দেয় এতাল্লাই। তো জিবে জিবেরে পছন্দ করে ইবের খারাপই এনো বালা লাগে নিজুত্তর পছন্দ করে দেয় তেল্লাই। তো উইবে দেখতে গিয়ে দেখে দাসর রাজান আর শান সবাজি নামাজ নফরের বইতে কি সিগারেট ঠার, নামাজ শেষ হয়ে গিয়ে জামাত শেষ, বেয়াগুন মুসল্লি বাইরে গিয়ে মসজিদ দরজাও বাঁধি ফেলাই। ইবে মনে মনে হত দিব হন্ডলে জিন্দে বলি নামাজ সানো তো নফরলু, নামাজ সানো মনে মনে হয়ে রায় গিয়ে চাও গিয়ে জিন্দে বলি ওই গেট বরাবর আসছি, গেট বরাবর এতটুকু আইনের পরে আর শান জাবাজি খাদেম ওরে ডাক দিও খাদেম আর এটা মেহমান আসছিল আর পরীক্ষা করি পেলাই আরে সুবহানাল্লাহ হন না। আল্লাহর অলিয়াল জানে না নজানে? ইতার আর হনে কি হয় না হয়, আল্লাহর বলির হনে গাইল দে, আল্লাহর অলির হনে বন্ড হয়, আল্লাহর অলির হনে মহব্বত করি নাম ধরি মহব্বত করি ডাহে, ইতারা জানে না নজানে? জানাই দে হনে আল্লাহ জানাই দে কিনলে তারা আল্লাহর বন্ধু দেয়। ইতারা আল্লাহ আল্লাহ হদ্দা আল্লাযীনা যারা আমানু ওই ইমানদার হল আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ইতারাই ওলি যারা আই খুদারে ভয় করে। সুবহানাল্লাহ। তো খুদারে ভয় করেন স্যার ওলি হন সম্ভব নয়। তার মানে বোঝা যায় অলি বে খুদার খুদা বে অলির, অলি বে খুদার খুদাই বে অলির। আর শান শাবাজি ডাক দিই বা আরো পরীক্ষা করতে আসছি, ইবে গেই গু তাড়াতাড়ি ডাহিয়ানো খাদেমে দুধতে দুধতে যাই রে দেল দিও আর শান শাবাজি জেললে জেললে হই হর জেললে ছবি জেললে চেহারা জেললে ফাইয়ে করে ও অনরা আর শান শাবাজি ডাহের দে। সুবহানাল্লাহ। হন ইবে তো তত্তরানি শুরু হয়ে গিয়ে কিনলে কারণ ইবে কি মনে মনে কি হইবে জানিবের খুদাই জানে। এখন শান শাবাজির ব্যাপারে হই শান শাবাজি যেতে ডাকের হই ইবে তো তত্তরানি হয়ে গিয়ে। আচ্ছা এসি আস্তে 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 দরবারের কিনারাত দরজা বরাবর যায় তাই এসি আর শান শাবাজি হদ্দ আয় নামাজ পড়ি তো যায়। সুবহানাল্লাহ। আয় নামাজ আমি নামাজ পড়ি, তবে পার্থক্য হচ্ছে এই মসজিদে নয়, আমি সরাসরি হেডকোয়ার্টারে পড়ি যে। সুবহানাল্লাহ।
এর কিছুদিন পরে একটা সময়, এখন তো আপনারা বিশাল আগান টাকা দিয়ে, একটা সময় হজের লটারি হতো। হজের কি হতো? লটারিতে যার নাম উঠতো ওই মানুষ যাইতে পারতো। যত বড় কোটিপতি হোক লটারিতে নাম উঠে নাই, হজে যাইতে পারে নাই। সেই বছর যে পরীক্ষা করতে গেছে ওই বান্দার লটারিতে নাম উঠে গেল হজে যাওয়ার জন্য। হজে গেল হজ করার জন্য। যখন হজ করে মক্কার খানায়ে কাবা তাওয়াফ শেষ, সালাত নামাজ আদায় করে যেখানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ লা বলে আ করেছে, এই আতে ওই ব্যক্তি আটকে গেল। কারণ দেখে যে তার ডান পাশে শাহানশাহ বাজি বইরে, সুবহানাল্লাহ। হজের মধ্যে বাম পাশে ফিরল জিয়াউল হক মাইজভান্ডারী বইটা মদিনায় তৈবার হাজিরি দিল আমার নবীর সালাতু সালাম, আমার নবীর রোজাকে সামনে রেখে আমার নবীকে সালাতু সালাম দিচ্ছে ওই আল্লাহর বান্দা। দেখে তার সামনে সামনে আমার শাহানশাহ বাজি আমার নবীকে সালাম দিচ্ছে, তার আগে পিছে আমার শাহানশাহ বাজি ঘুরতে লাগলো মক্কার মধ্যে। হজ শেষ হলো, এক কতদিন পরে জাহাজ ফিরলো, ঘরে আসা মাত্র ছেলে রে বলে, ও ছেলে আমার কাপড় চোপড়গুলা নিয়ে তুই ঘরে যা, আমি একটু আসি। বাবারে হজ করে আসলেন, কোথায় যাবেন? ঘরে আসেন না। বলে যে ঘরে নয়, একটু মাইজভান্ডার যাবো। কেন? বলে যে সেখানে গিয়ে বলবো। দৌড়াইতে দৌড়াইতে মাইজভান্ডার গিয়ে খাদেমের দরজায় গেল, আর শাহানশাহ বাজির ঘরের সামনে গিয়ে খাদেম রে বলে, ও খাদেম, শাহানশাহ বাজি হড়ে অজত গেই না? হয়তো শাহানশাহ বাজি অজত থত্তু যাইবু, এবার মজুব হালত গিয়ে দাদে পনেরো দিন ঘরত রুদ্র বাইর নয়, ঘরত তুনো বাইর ও সিটেঙ্গে বাসায় হইতে কিছু মনে নগর না। আবার আজ পনেরো দিন ঘরত তোর কিনর দরজা বাঁধা দায়, হাদেম ভিতরে ঢুকিত না পারি দিবে, বাইরে না পারে, কত আসে কাই আই ফেরত যার ইবে হজত থত্তু যাইব। তো ওই বান্দার মাথা তাই গেই দায় নামাজ পড়ি তো যে, তবে হেডকোয়ার্টারত পড়ি দি, হেডকোয়ার্টার তাই অর্থে নো চিনি। এখন আর শান শাবাজি আর চিনে দিয়ে দে, মক্কা যাই এর হজ করি দেখাই দিয়ে দে হেডকোয়ার্টার মক্কা, মদিনাত যাই দেখাই দিয়ে দে হেডকোয়ার্টার মদিনা। তার মানে আর বুঝতে বাকি নাই, আর শান শাবাজি নামাজ পড়ে দে সরাসরি মক্কা, মক্কা মদিনা হন না, ডর করে হন না, মক্কা মদিনা। সাথে সাথে ও হাদেম আর একখান বার আর মৌলা হুজুরুল্লয় আর শান শাবাজিল্ল দেখা করাই দাও না। আর শান শাবাজি ভিতর উত্তর দরজা খুলি বাইর হই, ও মুনিব এতদিন পনেরো দিন বাইর নু, আজি হঠাৎ করি হয়তো আর ফলিবে নাই, মক্কাতে কুয়ারে হজ গজ্জিত, মদিনাতে কুয়ারে সালাত আদায় গজ্জিত, মদিনাতে কুয়ারে নামাজ পড়ছি, ইতে পরীক্ষা করতে সিধাই এডা আসি না। ও উনো উনো আই নামাজ পড়ি তো, তবে শাহী মসজিদত ন, আই হেডকোয়ার্টারত পড়ে দি। সুবহানাল্লাহ।